আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওয়ান ব্যাংকে যারা ডাবল বেনিফিট DepositScheme চালু করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমরা ওয়ান ব্যাংকের ডাবল বেনিফিট DepositScheme সম্পর্কে আলোচনা করব। ওয়ান ব্যাংকে আপনারা ডাবল বেনিফিট DepositScheme তিনভাবে খুলতে পারবেন। তো এই তিনটার এই তিনটা স্কিমের রেট এবং নিয়ম সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ওয়ান ব্যাংকে আপনারা যে স্কিমগুলো চালু করতে পারবেন তার মধ্যে তিনটা সিস্টেম রয়েছে, তবে এগুলো শর্তগুলো কি কি প্রথমে আমরা শর্তগুলো জেনে নিব। ওয়ান ব্যাংকে দুই এবং তিন স্কিম হলো ওয়ান ব্যাংক পিএলসি এর একটি লাভজনক অফার, যা আপনার আমানত নির্দিষ্ট সময়ের মধ্যে কয়েক গুণ বৃদ্ধি করে দিবে। তো এখানে তিনটা সিস্টেম রয়েছে, নিয়মটা বলি। আবেদনকারীর এক কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, মনোনীত প্রয়োজনীয় ব্যক্তির এক কপি ছবি, অর্থাৎ যাকে নমিনি করবেন তার ছবি অবশ্যই দিতে হবে। ইন্টারেস্টের পরিমাণ তেরো দশমিক শূন্য এক শতাংশ হারে লাভ দিবে। আপনি যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন। তো এখানে দ্বিগুণ সুবিধা যেটি, সেটি হচ্ছে যে কোনো পরিমাণ টাকা পাঁচ বছর ছয় মাস পর্যন্ত রাখতে হবে, তাহলে আপনি দ্বিগুণ টাকা ফেরত পাবেন ওয়ান ব্যাংকের পক্ষ থেকে। সেটি হতে পারে এক লক্ষ টাকা রাখলে আপনি দুই লক্ষ টাকা পাবেন, পাঁচ লক্ষ টাকা রাখলে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা রাখলে বিশ লক্ষ টাকা আপনাকে প্রদান করা হবে। এটি হচ্ছে গুণ লাভের হিসাব। কিন্তু আপনাকে যে পরিমাণ লাভ দেওয়া হবে, ধরেন আপনি এক লক্ষ টাকা রাখলেন, বাকি যে এক লক্ষ টাকা আপনাকে প্রফিট প্রদান করা হবে সেখান থেকে অবশ্যই সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। ভ্যাট হিসাব হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট। যদি আপনি টিন না দেন তাহলে পনেরো পার্সেন্ট, টিন দিলে দশ পার্সেন্ট লাভের অংশ থেকে মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে না। আরেকটি হিসাব চালু রয়েছে, সেটি হচ্ছে দুই ও আড়াই গুণ সুবিধা। প্রাথমিক জমার পরিমাণ দুই দশমিক পাঁচ গুণ, অর্থাৎ এখানে বলে রাখি দুই গুণ এবং আড়াই গুণ লাভ দিবে এমন একটি স্কিম রয়েছে যার মেয়াদকাল হচ্ছে সাত বছর চার মাস। আপনি যদি সাত বছর চার মাসের জন্য এই টাকাটি জমা রাখেন তাহলে আপনাকে আড়াই গুণ সুবিধা আপনাকে প্রদান করা হবে। আড়াই গুণ বলতে এখানে যেহেতু ডাবল প্রদান করা হবে বলা হয়েছে, তার থেকে একটু বেশি লাভ আপনাকে প্রদান করা হবে। যেমন ধরেন প্রাথমিক জমার পরিমাণ হচ্ছে দুই দশমিক পাঁচ গুণ, যদি দুই লক্ষ টাকা জমা রাখেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাকে লাভ প্রদান করা হবে, সেটি সাত বছর চার মাস পরে। আবার যদি আপনি পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে পনেরো লক্ষ টাকা প্রদান করা হবে সাত বছর ছয় মাস পরে। আরেকটি হিসাব রয়েছে ট্রিপল বেনিফিট স্কিম, অর্থাৎ তিন গুণ লাভের সুবিধা দিবে প্রাথমিক জমার পরিমাণের তিন গুণ। আপনি যে কোনো পরিমাণ টাকা জমা রাখবেন তার তিন গুণ আপনাকে প্রদান করা হবে ওয়ান ব্যাংকের পক্ষ থেকে। সেটি হচ্ছে টাকা রাখলেন, সেটি সম্পূর্ণ আপনি যদি আট বছর নয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে তিন গুণ লাভ দিবে। যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে আট বছর নয় মাস পরে তিন লক্ষ টাকা প্রদান করা হবে। তো বর্তমানে ওয়ান ব্যাংকে এই ফেসিলিটিটি সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে সবার জন্য।
অর্থাৎ দুই গুণ, আড়াই গুণ এবং তিন গুণ, এই তিনটে স্কিমে আপনারা DoubleScheme করতে পারবেন। মূলত এটাকে তিন গুণ বৃদ্ধি বর্তমানে। তো যে লাভের পরিমাণ আপনাকে দেওয়া হবে সেখান থেকে ট্যাক্স হিসাব বাদ দিলে আপনারা তাও অনেক টাকায় লাভ পাবেন বর্তমানে। এটি হয়তো নতুন বছর আসলে রেট পরিবর্তিত হতে পারে, তাই সীমিত সময়ের জন্য আপনারা এটি করতে পারবেন। বর্তমানে চালু রয়েছে ওয়ান ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করতে পারবেন। এই তিনটে স্কিম নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা অন্য যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।